বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যা বললেন তোফায়েল আহমেদ। জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অন্যতম সদস্য ডক্টর তোফায়েল আহমেদ। তবে এর আগে কমিশনের নির্বাচনী রোডম্যাপ সংস্কার শেষ না করে স্থানীয় সরকার নির্বাচনে গেলে সংস্কার ঝুলে যাবে বলে মন্তব্য করেছেন তিনি। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে সব কথা জানান তিনি। এদিকে উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি স্বর্ণালী গ্রেপ্তার। মাগুরা শ্রীপুর উপজেলার মহিলা আওয়ামী লীগের সভাপতি স্বর্ণালী জোয়ারদারকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ সকালে শ্রীপুর উপজেলার সাঙ্গরদিয়া গ্রামে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দুই বছর আগে এক মামলায় আজ তাকে গ্রেপ্তার দেখালো পুলিশ। এদিকে শেখ হাসিনা এবং তার দোসরদের পুনর্বাসনের কোনো ছাপাই নয় বললেন সারজিস আলম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেছেন, খুনি হাসিনা এবং তার দোসরদের পুনর্বাসনের প্রশ্নে তাদের পক্ষে কারো ছাপাই গাওয়ার প্রশ্ন আসে না। আমাদের জীবনের বিনিময় হলেও আমরা এটা করতে দেব না। এবারে জানাবো শ্রীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন শিক্ষার্থী নিহত। গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাসে এগারোশো কেবির বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নিহত হয়েছেন। নিহতরা হলেন মোজাম্মেল নাইম চব্বিশ, মোস্তাকিম রহমান মাহিন বাইশ এবং জুবায়ের আলম সাকিব। তারা আইইউটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যেটি গাজীপুর মহানগর বোর্ডবাজার এলাকার ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি বিশ্ববিদ্যালয় নামেও পরিচিত। তারা সবাই মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের শিক্ষার্থী। এবারে জানাবো একটা মূর্তি বানাতে হাজার হাজার কোটি টাকা অপচয় করেছে শেখ হাসিনা। আল্লাহ তাআলা বলেছেন তোমরা অপচয় করো না, আর আমাদের একটা মূর্তি বানাতে হাজার হাজার কোটি টাকা অপচয় হয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের কেন্দ্র কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ও বাউফল ইউনিয়ন ফোরামের চেয়ারম্যান ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এবং সর্বশেষ জানাবো রোজায় আবার বাজার সহনশীল রাখার চেষ্টা করা হবে বললেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, আমরা চেষ্টা করছি সামনে রমজানকে কেন্দ্র করে বাজারকে যতটুকু সম্ভব সহনশীল করতে পারি, চাহিদা এবং যোগানের বিষয়কে যেন একটা সমানুপাতিক হারে রাখতে পারি, এজন্য সহযোগিতা এবং দোয়া কামনা করছি। দেশে চিনি, তেল, পেঁয়াজের দাম কমেছে বলেও জানান তিনি। শনিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির প্রয়াত সদস্য সন্তানদের মধ্যে শিক্ষাভাতা বিতরণ অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে যা বললেন তোফায়েল আহমেদ। জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অন্যতম সদস্য ডক্টর তোফায়েল আহমেদ। তবে এর আগে নির্বাচনী রোডম্যাপ সংস্কার শেষ না করে স্থানীয় নির্বাচনে গেলে সংস্কার ঝুলে যাবে বলে মন্তব্য করেছেন তিনি। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে সব কথা বলেছেন তিনি। ডক্টর তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় সরকার নির্বাচন মোট পাঁচটি ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশন নির্বাচন। এই পাঁচটির মধ্যে তিনটি নির্বাচনে জাতীয় নির্বাচনের সমপর্যায়ের আয়োজন করতে হয়। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ এই তিন নির্বাচনে দেশজুড়ে এখন যে অর্থে জেলা পরিষদ আছে সেটি কোনো নির্বাচনই না। এই মুহূর্তে যত সংস্কার হচ্ছে সেগুলো না করে নির্বাচনে গেলে সংস্কার ঝুলে যাবে, কারণ আমাদের স্থানীয় সরকারের কোনো সিস্টেম নেই। এটা কতগুলো প্রতিষ্ঠানের সমষ্টি, আলাদা আলাদা প্রতিষ্ঠান আলাদা আলাদা আইন দিয়ে পরিচালিত হয়, কিন্তু ব্যাপক স্থানীয় সরকার ব্যবস্থা নেই। এই সংস্কারে বড় কাজ হবে একটা স্থানীয় সরকারের একটি ব্যবস্থা তৈরি করে দেয়া। আইয়ুব খান আমলের সিস্টেম মাথায় রেখে ইউনিয়ন পরিষদ হয়েছিল। ইউনিয়ন পরিষদের হওয়া দশ বছর পরে উপজেলা পরিষদ হয়েছে। উপজেলা পরিষদ হওয়ার প্রায় দশ বছর পর জেলা পরিষদ হয়েছে। সিটি কর্পোরেশন বারবার পরীক্ষা নিরীক্ষা হয়েছে। এ সময় তিনি আরও বলেন, লোকাল গভর্নমেন্টের জন্য এখন মোক্ষম সময়, কারণ অবস্থার পরিপ্রেক্ষিতে স্থানীয় সরকার বেশিরভাগ সংগঠন বিলুপ্ত হয়ে গেছে। এখন নতুন ছবি আঁকার সময় একটি আইন হবে, তার ভেতরে একটি প্রতিষ্ঠান চলে আসবে এবং একটি শিডিউল দিয়ে সবগুলো নির্বাচন করতে পারবো। দেশের রাজ্যগুলোতে সরাসরি মেয়র, চেয়ারম্যান নির্বাচিত হয় না, পার্লামেন্টারি সিস্টেমে কাউন্সিলর এবং মেম্বার নির্বাচিত হয়। কাউন্সিলর এবং মেম্বারেরা পরিষদে গিয়ে এক্সিকিউটিভ কমিটি বা নির্বাচন করেন। দেশেও সে ধরনের সিস্টেম চালু করতে চাই, তাহলে নির্বাচনে অনেক ব্যয় এবং সময় সাশ্রয়ী হবে, এত জনবল লাগবে না। সংস্কার কমিশন সদস্য বলেন, ইসি শেষ যে স্থানীয় সরকার নির্বাচন করেছে সেখানে প্রায় তেইশ হাজার কোটি টাকা খরচ হয়েছে, উনিশ থেকে বিশ লাখ লোকের এঙ্গেজমেন্ট হয়েছে। এত শিডিউল করতে গিয়ে প্রায় দুশো পঁচিশ দিন সময় গেছে। লোকাল গভর্নমেন্ট পার্লামেন্টারি সিস্টেমে নিয়ে এলে ইউনিয়ন, উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন একই শিডিউলে করতে পারলে খরচ চলে আসবে ছয়শো কোটি টাকার মধ্যে। লোক লাগবে আট লাখ, সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ দিন। এ সময় তিনি বলেন, তিন থেকে ছয় মাস সময় নিয়ে অর্ডিন্যান্সের মাধ্যমে লোকাল গভর্নমেন্ট আইন করতে করলে তাহলে জাতীয় নির্বাচনের আগে লোকাল ইলেকশন সম্ভব, অথবা বর্তমানে যা আছে তার অধীনে নির্বাচন করতে গেলে পাঁচটি শিডিউল, পাঁচটি নির্বাচন করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে সেটি সম্ভব কিনা প্রশ্ন আছে।
উপজেলা আওয়ামী লীগের সভাপতি স্বর্ণালী গ্রেপ্তার। মাগুরা শ্রীপুর উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি স্বর্ণালী জোয়ারদার চল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার তেইশে নভেম্বর সকালে শ্রীপুর উপজেলার সারঙ্গিরদিয়া গ্রামে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দুই বছর আগে হামলার অভিযোগে করা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। জানা গেছে, উপজেলা আওয়ামী লীগের সভাপতি স্বর্ণালী জোয়ারদার সহ তিন আসামির নাম উল্লেখ করে শুক্রবার ভোরে মামলাটি করেন সারঙ্গনিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ আবু সাইদ। মামলার এজাহারে বাদী নিজেকে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য বলে উল্লেখ করেছেন। বাদীর অভিযোগ, বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকার কারণে দু হাজার বাইশ সালে উপজেলা আওয়ামী লীগের সভাপতি স্বর্ণালী জোয়ারদার তার কাছে বিশ হাজার টাকা চাঁদা দাবি করে এবং আওয়ামী লীগে যোগ দিতে চাপ দেয়। চাঁদা না দেয় দু হাজার বাইশ সালের বারোই মে সকালে সাঙ্গরদিয়া গ্রামের ডেয়ারি ফার্মের সামনে আসামিরা বাদী মোহাম্মদ আবু সাইদের উপর হামলা করে। আসামিদের ধারালো অস্ত্রের আঘাতে বাদী গুরুতর আহত হয় এবং এজাহারে উল্লেখ করা হয়েছে, আসামিরা ক্ষমতাসীন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকায় তখন মামলা করতে পারেননি বলে দাবি তার। এ বিষয়ে শ্রীপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইদ্রিস আলী বলেন, হত্যার উদ্দেশ্যে হামলার অভিযোগে করা মামলায় শুক্রবার সকালে ওই নেত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। হাসিনা এবং তার দোসরদের পুনর্বাসনের কোনো ছাপাই নয় বললেন সার্জিস। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, খুনি হাসিনা এবং তাদের দোসরদের পুনর্বাসনের প্রশ্নে তাদের পক্ষে কোনো ছাপাই গার প্রশ্নই আসে না। আমাদের জীবনের বিনিময় হলে আমরা এটা করতে দেব না। শনিবার তেইশে নভেম্বর বরিশাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে Bangladesh বরিশাল বিভাগের শহীদ পরিবারের সদস্যদের খোঁজ নেওয়ার সময় তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, খুনি হাসিনা সারা জীবন উনিশশো পঁচাত্তর সালের গল্প বলে ক্ষমতাকে সব সময় সুদৃঢ় করার চেষ্টা করেছে। এখন তিনি দুই হাজার মানুষকে কিভাবে খুন করলেন? তিনি যদি দরদ বোঝেন তাহলে খুনগুলো কিভাবে করতে পারেন? যে রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে রেখে তারা এই কাজগুলো করেছে তাদের এই দেশ চালানোর কোনো অধিকার নেই। এ সময় তিনি বলেন, আমার অনেক বোন আছে যাদের বিয়ে হওয়ার কয়েকদিন পরই স্বামী হারিয়েছেন। তাদের সারা জীবন কিভাবে কাটবে? যে নবজাতক শিশু পৃথিবীতে আসার আগেই জানতই না যে তার বাবার মুখ কোনোদিন দেখবে না, সে জানতই না কোনোদিন তার বাবা তাকে কোলে নিতে পারবে না, সে কাউকে বাবা বলে ডাকতে পারবে না, ওর দোষ কি ছিল? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এ সমন্বয়ক আরও বলেন, আমরা আমাদের জায়গা থেকে সব ভুলে যাই। ষোলো বছর ভুলে গেছি, আমরা এই ছত্রিশ দিন ভুলে গেছি। এখন আমরা নতুন কিছু নিয়ে আসি। কিছু এই জবাব খুনি হাসিনাকে দিতে হবে, খুনি হাসিনার দোসরদের জবাব দিতে হবে। আর এই বিষয়গুলো সমাধান না হওয়া পর্যন্ত, একটি যৌক্তিক বিচার না হওয়া পর্যন্ত Bangladesh এ তার পুনর্বাসনের কথা যারা বলে, আমরা মনে করি খুনি হাসিনার মতো তারা আরেক ধরনের ক্ষমতা পিপাসু লোভী।
গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাস বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন শিক্ষার্থী নিহত। গাজীপুরের শ্রীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিনজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নিহত হয়েছে। শনিবার তেইশে নভেম্বর সকাল সাড়ে দশটার দিকে উপজেলা তেলিহাটি ইউনিয়ন উদয়গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন মোজাম্মেল হোসেন নাইম চব্বিশ, মুস্তাফিজুর রহমান বাইশ ও জোবায়ের আলম সাকি বাইশ। জানা গেছে, শনিবার সকালে গাজীপুর মহানগর বোর্ডবাজার এলাকা ইসলামী ইউনিভার্সিটি অব টেকনোলজি বিশ্ববিদ্যালয় মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রায় চারশো ষাট জন শিক্ষার্থী বিআরটিসি ছয়টি ডাবল ডেকার বাস ও তিনটি মাইক্রোবাসে করে উপজেলা তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইত গ্রামের মাটি মায়া ইকো রিসোর্টে যাওয়ার সময় তারা বিদ্যুৎ স্পৃষ্ট হয়। দোতলা বাস থাকায় বাসের উপরের তলায় বিদ্যুতের তারের সঙ্গে লেগে পুরো বাসটি বিদ্যুতায়িত হলে কয়েকজন শিক্ষার্থী বিদ্যুৎ স্পৃষ্ট হয়। এ সময় সেখান থেকে তিনজন মৃত উদ্ধার করা হয়। এ বিষয়ে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির উপ মহাব্যবস্থাপনা পরিচালক ডিজিএম খন্দকার মাহমুদুল হাসান জানায়, বিদ্যুতের ওই লাইনটি এগারোশো কেবির ছিল। সড়কের উপর দিয়ে বিদ্যুতের লাইন ক্রস করা অবস্থায় একটি বাস সাইড দিতে গিয়ে দোতলা বাসটি একটু হেলে পড়ায় বিদ্যুতায়িত হয়ে এই দুর্ঘটনা ঘটে। এ অবস্থায় তিনজনের মৃত্যুর খবর পেয়েছি আমরা।